নমস্কার বন্ধুরা, সমাজ লাইফস্টাইলে আবার সবাইকে একবার স্বাগত জানিয়ে তাড়াতাড়ি ব্লগটা শুরু করলাম। দেখো বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকে শুরু হলো। দেখো আকাশে পুরো বাদল মেঘে ভরে গেছে। সকাল থেকে বৃষ্টি, সবাই ছাতা মাথায় যে যার মতো কাজে বেরিয়ে পড়েছে। দেখো চারিপাশে বৃষ্টি হলে কীরকম বা সারাদিন যায়। আকাশটা দেখো পুরো বাদল মেঘে ভরে গেছে। বাদল মেঘে দেখবে সবসময় যেন বৃষ্টি হচ্ছে, যেন ঝিরঝির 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 বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো কাজে মন লাগছে না। এই দিয়ে আজকে সকালটা আমি শুরু করলাম। তাই তোমাদের কাছে পরিবেশের প্রকৃতির ছবিটা একটু শেয়ার করে নিলাম। দেখো আজকে চারিপাশটা অন্ধকারাচ্ছন্ন। এই অবস্থায় দেখো একটু আজকে চা নিয়ে বসলাম, একটু চাটা করছি। আজকে ছেলে বললো মা একটু দুধ চা করো, তাই একটু চা নিয়ে বসে পড়েছি। দেখো চা করছি। আজকে বৃষ্টিতে একদম সাড়ে চারিপাশ প্যাচ প্যাচ করছে। সকাল থেকে সবাই পড়তে এসছে ছাতা মাথায় দিয়ে, রেনকোট গায়ে দিয়ে, দেখতেও ভীষণ ভালো লাগছে। কিন্তু যদি কোনো বাচ্চার শরীর খারাপ হয় সেটাও একটা খারাপের ব্যাপার। তাই দেখো গরম চা করে নিয়ে ছেলে আর আমি বসে পড়লাম। দেখো আজকে সকালে টিফিন ডালিয়ার খিচুড়ি। সকালবেলা আজকে আর কিছু করতে মন লাগছিল না, তাই ডালিয়ার খিচুড়ি করে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। দেখো সবজি যা ঘরে আছে সেগুলো নিয়ে বসেছি, কি রান্না করব ভেবে পাচ্ছি না, তাই সবজিগুলো দেখিয়ে দিলাম তোমাদের। দেখো এবার চিচিঙ্গাটা দিয়ে নারকেল দিয়ে করলাম চিচিঙ্গা নারকেল, আর বানালাম একটা দুধ শুক্তো। দেখো চিচিঙ্গা নারকেল বানালাম, আর ঘরে একটু দুধ ছিল তাই দুধ শুক্তো বানালাম। তো দুধ শুক্তো আর চিচিঙ্গা নারকেলটা হয়ে গেল। এবার দুধ শুক্তো দেখো একটু বানিয়ে নিলাম। ঘরে যা আছে আজকে বাজারে বেরোতে পারিনি বৃষ্টির জন্য, তাই বড়ি দিয়ে দুধ শুক্তো বানিয়ে ফেললাম। আর বানাবো আজকে আর একটা জিনিস দেখবে তোমাদের ধারে দেখাবো। দেখো চিচিঙ্গা নারকেল, নারকেল দিয়ে চিচিঙ্গা দিয়ে খুব সুন্দর লাগে এটা খেতে। দেখো চিচিঙ্গা নারকেল দেখো তৈরি হয়ে গেল আমার শুক্তো। এবার আমি ডালটা করে নিলাম। ডালের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা সোমবার দিয়ে নিলাম, ফোড়নে দিয়ে ডালটা। তাই তাড়াতাড়ি করে দেখো ডালটাও হয়ে গেল। ডাল কিন্তু আমরা প্রতিদিনই করি, প্রতিদিন একটু ডাল লাগে, মাছ করো মাংস করো যাই করো তার সাথে একটু ডাল লাগবে। তাই ডালটা সোমবার দিয়ে নিলাম, ডালটা হয়ে গেল। ডালটা করার পরে এবার বানাবো হচ্ছে চিচিঙ্গা নারকেল বানিয়েছি, দুধ শুক্তো বানিয়েছি, আর বানাবো হচ্ছে লোটে মাছের রসা। দেখো তাই জন্য মশলা যা যা লাগবে লোটে মাছে তাই জন্য কেটে নিলাম সব। কেটে নিয়ে এবার দেখো মাছগুলোকে কেটে নেব। মাছগুলো এনেছি দেখো, বা রাস্তা দিয়ে যা মানে মাছ যে এসছিলো সে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছে, তাই একটু মাছ রেখেছি। তাই দেখো লোটে মাছ নিয়েছি, লোটে মাছটা আজকে রসা বানাবো, একটু শুকনো মতনই রসাটা করব। যেহেতু মাছটাকে দেখো মাছটাকে আমি কেটে নিচ্ছি বাড়িতে, যেহেতু লোটে মাছ তো কেটতেই হয়, তাই লোটে মাছটা কেটে দেখো তৈরি হয়ে গেল আমার লোটে মাছের রসা। সব কিছু মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো চারিপাশে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আজকে জামা কাপড় বিশেষ কাচতে পারিনি, তাই জন্য দেখো সব রান্নাগুলো তাড়াতাড়ি করে নিলাম। দেখো শাহি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমার তৈরি হয়ে গেল লোটে মাছের রসা। এটা কিন্তু একদম শুকনো হবে না, একটু ঝোল ঝোল থাকবে, ঝুড়োর মধ্যে রসা।
খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। দেখো বৃষ্টির দিনেও অনেক পদ তৈরি করে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ।